কোথায় কোথায় মন্ত্রী মহোদয়গণ?
আদেশ করেন মহারাজ।
আমার সাম্রাজ্যের প্রজাগণ কি রূপে করতেছে কাজ যাপন?
আপনার রাজ্যে পানিতে ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে।
কি বললা তুমি? আমার রাজ্য পানিতে ভেসে গেছে? এ কি বললা আমাকে তুমি? এ কি শুনাইলা? যাও সেনাপতিকে বলো আসতে।
সেনাপতি!
একই শুনলাম আমি, একই শুনলাম আমি, আমার রাজ্যে নাকি পানিতে ভেসে গেছে, এই বন্যার পানিতে ভেসে গেছে। আমি এখন কি করব? সেনাপতি আসলে তাকে অর্ডার দিব 100 টাকা চাউল করে প্রতি ঘরে ঘরে দিতে, নইলে আমার রাজ্যের সৈন্য ঘরে একটাও বাঁচবে না। কোথায় কোথায় সেনাপতি?
নমস্কার মহারাজ।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
মন্ত্রী আমাকে কি শুনাইল?
আপনাকে ঠিকই বলেছে মহারাজ।
ঠিকই বলেছে?
জি মহারাজ।
আমার রাজ্যে নাকি পানিতে ভেসে গেল?
জি মহারাজ, আপনার রাজ্যে পানি দিয়ে ভেসে যাচ্ছে মহারাজ।
তুমি একটা কাজ করো।
কি আদেশ করুন জাহাপনা?
আমার রাজ্যে প্রতিটি ঘরে ঘরে গিয়া আমার প্রজাগণ যাতে সুখে থাকে 100 টাকা করে চাউল দিয়ে আসবা।
এটা আমি কিছুতেই পারবো না মহারাজ।
কেন পারবে না তুমি?
মহারাজ, এই আধা কেজি চাল দিয়ে কারো কোনো খাবার হবে না মহারাজ।
আমি এত চাউল আনবো থেকে?
এটা তো আমি বলতে পারবো না মহারাজ।
কেন পারবে না? তুমি কি আমার সেনাপতি নও? তুমি তাহলে যাও, তাদেরকে আধা কেজি করে আঠা দিয়ে আসো।
ইয়েস মহারাজ। মহারাজ, আপনাকে আমি একটি কথা বলতে চাই।
কি কথা বলতে চাও?
আপনার কাছে আমার এক বছরের পাওনা বাকি আছে মহারাজ।
এই এক বছরে পাওনা বাকি আছে বলে তুমি আমার কাজ করবে না?
না মহারাজ, সেটা আমি কিছুতেই পারবো না।
যাও, তোমাকে আমি এক বছরের বেতন দিয়ে দেবো। এরপরে তো তুমি গিয়ে আধা কেজি আঠা করে প্রত্যেকে ঘরে ঘরে দিয়ে আসবা, নাহলে আমার প্রজারা না খেয়ে মরবে। এটা আমি সহ্য করতে পারবো না।
মহারাজ, আপনি আমার বেতন আগে দিয়ে দেন, তারপরে আমি আপনার কাজ করব, নাহলে আমি এটা পারবো না।
বলো। এই বেড়াই, এই বেড়াই, কি বেতন তোর দিলাম? এবার কি বেতন তোর দিলাম? যা, কলে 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 যা।
এই যে মহারাজ, বুয়া মহারাজ, আপনি আমার কথা কান দিয়ে শুনুন, এদিকে আসুন।
হ্যাঁ মহারাজ,
আপনি মিছামিছি রাজার অভিনয় করতেছেন, সেটা কিন্তু জনগণ জানে না। আর এই কথাটা আমি জানিয়ে দেব যদি আপনি আমাকে আমার টাকা না দেন।
টাকা তো দিব, টাকা তো দিবই না। আমার এখান থেকে তোরা ছাড়ে করে দেব।
আর আপনি যে মনে করেন যে আপনি যে এই যে ভুয়া অভিনয়, এই যে ম্যাজিক দেখানোর পোশাক লিয়া আপনি আমার জনগণকে বুঝাইতেন আপনি মহারাজ রাজা, আপনি তো রাজা না, আপনি তো কিছুই না, আপনি তো একটা ভুয়া রাজা।
হ্যাঁ হ্যাঁ, এবারে রাজা আমি একদিন আসলাম, রাজা আমি একদিন আসলাম।
সেটা আমি এখনই প্রমাণ করে দেবো মানুষের কাছে। আরে একদিন থাকলে কি আপনি হইব মিয়া?
হ্যাঁ মিয়া,
একদিনে রাজা দিয়ে হইব না। আপনি আমার টাকা দেন, নাহলে আমি সবকিছু মানুষের কাছে বলে দিব। তাড়াতাড়ি দেন, টাকা দেন।
কি আমি রাজা আসলাম, কোন টাকা দেন কুমড়া? এটা রাজা, আমি পয়সা হয়েছি কেন?
আরে আপনি যে আমারে মিছা কথা কইয়া আনছেন যে আপনার সাথে অভিনয় করলে আপনি আমার টাকা দিবেন, আমি তো সবকিছু জনগণের কাছে আমি সবার কাছে বলে দিমু, সবার কাছে জানিয়ে দিমু।
যাও, হ্যাঁ যাও। কলটা দিয়ে না বললে গা দই দিয়ে বাদ যা যা।
ওই জনগণ, আপনারা সবাই শুনেন, আমি আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে একটা ভুয়া রাজা, আপনারা তার কথা শুনবেন না, তার কথা মানবেন না।
আরে বলতেছে
আমি আপনাদেরকে বলতেছি, শুনুন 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 গ্রামবাসী।
আরে যা বেটা, না মানলে যা বেটা, মানলে মানুক, না মানলে।